কি গো মা, কি রান্না করছো?
আজকে রান্না করছি ঠাকুরবাড়ি স্পেশাল একটা রেসিপি, এটার নাম হলো ডিম বেগুন। আর এটা আমিও ফার্স্ট টাইম করছি, একটু ইউনিক রেসিপি, আশা করি সবার ভালো লাগবে।
তাই তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা।
হ্যাঁ, খুবই বিখ্যাত ঠাকুরবাড়ির রান্না থেকে আজকের আমার রেসিপি হলো ডিম বেগুন। সত্যি বলতে ডিম আর বেগুনের মতো এরকম সাধারণ দুটো আইটেম দিয়ে যে এতটা অসাধারণ একটা রেসিপি হতে পারে সেটা কিন্তু আমার কল্পনাতেও ছিল না। আমি তো বানিয়ে এটা খেয়ে জাস্ট ফিদা হয়ে গেছি। আমি বলবো আপনারাও অবশ্যই এটা একদিন বাড়িতে বানিয়ে খান। আর বানানোটা কিন্তু সত্যি বলছি ভীষণই সহজ। দুটো বেগুন নিয়ে নিয়েছি এখানে। আমার ঘরে দুটো ছোট ছোট বেগুন ছিল, তো সেগুলোরই সদ্ব্যবহার করেছি। মাঝখান থেকে একটু কাট লাগিয়ে নিতে হবে, এটা দেখে নিতে হবে যে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কি না। বেগুন দুটো মোটামুটি পরিষ্কারই আছে, তাই এগুলোকে এবার একটু কাট লাগিয়ে রেখে দিলাম। কড়াইয়ে গরম জল বসিয়েছিলাম। জলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ডিম আর বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে কুড়ি মিনিটের জন্য এগুলোকে ছেড়ে দেব। যখন ডিম আর বেগুন সব সেদ্ধ হয়ে যাবে গ্যাসটা অফ করে দিতে হবে। ততক্ষণে বাকি উপকরণগুলো রেডি করে নিলাম। কিছুটা পেঁয়াজ আমি লম্বা করে ঝিরি করে কেটেছি, কিছুটা কুচি করে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার কুচিও করে নিয়েছি। অন্যদিকে ডিম আর বেগুনটা ঠান্ডা হয়ে গেলে তারপরে জল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। তারপরে এগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু বেগুনের খোসা ছাড়ানোতেও কোনো প্রবলেম হয় না, ইজিলি এগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া যায়। ব্যাস, এইভাবে বেগুনটাকে আমি আগে রেডি করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে বেগুনগুলোকে নিয়ে একটা ম্যাশারের সাহায্যে ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি এরকম ম্যাশার না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারেন একটু ঠান্ডা হয়ে গেলে। তারপরে ডিমগুলোরও খোসা ছাড়িয়ে নিচ্ছি এক এক করে। এইভাবে সব কিছু রেডি করে নিয়ে তারপর চলে যাব মূল রান্নাতে। কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তারপরে প্রথমে কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। কিশমিশগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব একদম সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে, মানে যেটাকে বলে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা রেডি হয়ে গেলে সেটাকেও আমি তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। তারপরে কুচি কুচি করে রাখা রসুন, আদা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি সব কিছু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকে লো টু মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন যেন এই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা পুড়ে না যায়, তাই বললাম লো টু মিডিয়াম আঁচে রাখতে। তারপরে একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো।
এর মধ্যে কিন্তু আর কোনো গুঁড়ো মশলার ব্যবহার হবে না। এগুলো দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর একটা সাইডে সরিয়ে রেখে অল্প আর একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা, যেরকম দারচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, তাহলে গরম মশলার একটা সুন্দর ফ্লেভার এর মধ্যে চলে আসবে। তারপরে দিয়ে দিচ্ছি ওই ম্যাশ করে রাখা বেগুনটা। বেগুনটা দিয়েও কিন্তু এই সব কিছুর সঙ্গে মিশিয়ে ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ না এটার মধ্যে একটা আটো ব্যাপার আসে। আটো আটো ব্যাপারটা এসে গেলে তারপরে এর মধ্যে দিতে হবে ডিমটা। আর ডিমটা কিন্তু আপনারা হাত দিয়ে চটকেও দিয়ে দিতে পারেন, তবে আমি গ্রেটারে একটু ঘষে দিয়েছি। আর আমি আপনাদেরকে বলবো এইভাবে যদি পারেন তাহলে পরে এভাবেই দিন, মানে এই গ্রেটারে ঘষে, তাহলে কিন্তু এই টেক্সচারটা অনেকটা চিজের মতো লাগে। যখন আপনি এটা সার্ভ করবেন, কাউকে যদি না বলে দেন যে এর মধ্যে বেগুন আছে, তাহলে কিন্তু সহজে কেউ এটা ধরতেও পারবে না। তো আমি এভাবে গ্রেটারে ঘষে দিয়ে দিয়েছি তিনটে ডিমকে, আর কিছু কিছু টুকরো মতো ছোট ছোট ছিল, তাতে কিছু প্রবলেম নেই। দিয়ে সব কিছুকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ওরকম অল্প আছে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর যখন মণ্ডটা ভালো করে রেডি হয়ে যাবে, ওপর থেকে ছড়িয়ে দিতে হবে এই ভাজা পেঁয়াজ আর ওই ভাজা কিশমিশ আর কিছুটা পরিমাণ দিচ্ছি চিনি। এটা কিন্তু একটু ঝাল মিষ্টি এরকম একটা স্বাদের হয়। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে দিতে হবে। বিশ্বাস করুন, এই পদটা না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয়। পুরো এক ঘর।